গ্রামের সকালবেলা ঘুম থেকে উঠেই যদি পাখির কলকাকলি, বাড়িতে ছেড়ে দেওয়া হাঁস মুরগির ডাক, নদীর পাড়, সুন্দর সবুজ প্রকৃতি দেখে কার না ভালো লাগে। আলহামদুলিল্লাহ, আমার যেখানে বাড়ি সুন্দর প্রকৃতি আর গাছ ভরা ফুল, তারপরে রিমঝিম বৃষ্টি সকালবেলা, কি যে ভালো লাগছে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। সবাইকে শুভ সকাল। সকালবেলা ঘুম থেকে উঠেই ঝিরিঝিরি বৃষ্টি, আকাশ ভরা মেঘ ডাকছে। মাশাআল্লাহ, এরকম প্রকৃতি আসলে অনেকটা ভালো লাগে। কিন্তু আজকের দিন মনে হচ্ছে একদম গরম গরম খিচুড়ি, ডিম ভাজি অথবা মাংস দিয়ে কি যে ভালো লাগবে। বিরিয়ানি হলে তো কোনো কথাই নাই। তবে ঘরেতে গরুর মাংস আছে, সবই আছে। কিন্তু আমার কেমন জানি আলসামি লাগছে এগুলো করতে। যদিও মাংস রান্না করাই আছে, একটু খিচুড়ি রান্না করলেই হয়ে যাবে। তো দেখা যাক। সবাই ঘুম থেকে মোটামুটি উঠে গেছে। নিবিড় শুধু উঠেনি। আমার শ্বশুর ঘুম থেকে উঠে সকালবেলা রুটি, পাউরুটি শেষ হয়ে গেছে, তো সেটা আনতে গেছে। তো আনার পরে সবাইকে চা দিব, বাকি সব কাজ করব। তারপরে রোদ উঠলে রোদের সময় কাজ করা যাবে। এখন জানি না, সকাল থেকে একটু ঝিমঝিম বৃষ্টি হচ্ছে, এখনও বৃষ্টিটা কতক্ষণ থাকবে আমি জানি না। তো কথা বলতে বলতে দেখেন যখন দুপুর ১১টা না দুপুরের কথা বলবো না, সকাল তো ১০টা ১১টা তো সকালই বলে। তো ১১:৩০টার দিকে দেখা গেছে যে প্রচণ্ড রোদ উঠেছে, প্রচণ্ড গরম। তো ভাবলাম যে বাড়িতে কিছু কাঁথা কাপড় আছে যেগুলো ধোয়া হয়নি, মশারি আছে, আরও অনেক কাপড় চোপড় ছিল সেগুলো উঠিয়ে রেখেছি। মানে একটু একটু করে শুকাচ্ছে, আর যেটা শুকাচ্ছে তাড়াতাড়ি করে ঘরে উঠাচ্ছি। কারণ টিপ টিপ করে দেখা যাচ্ছে এই মেঘ হচ্ছে, আবার সেই রোদ উঠছে, বারবার করে কাপড় ঘরে উঠাচ্ছি, আবার ঘর থেকে নামিয়ে নিচ্ছি। মানে আমার ডিউটি হচ্ছে এরকমই। তো যেটা যখন শুকিয়ে যাচ্ছে সাথে সাথে ঘরে উঠিয়ে নিচ্ছি। তো এই তো কিছু কাপড়-চোপড় শুকিয়ে গেছে, সেটা উঠিয়ে নেব। তারপরে বিছানার চাদর এগুলো কোনো কিছুই গোছানো হয়নি আমার ঘরে। আজ আবার নিবিড়ের আব্বু নিবিড়দের আনতে গেছে, হয়তো রোডে যেয়ে নিয়ে আসবে। ওর আবার রোডে একটু কাজ আছে, তো বললো যে আমি যেহেতু যাচ্ছি, ওদের সাথে যদি সময় মতো দেখা হয় তাহলে সাথেই আসতে পারবো। তো এই তো এখনও কোনো কিছু খাইনি, পেটে প্রচণ্ড ক্ষুধা ক্ষুধা লেগে গেছে আমার, কিন্তু কেমন জানি খেতে ইচ্ছে করছে না। আর সকালবেলা রুটি খেয়েছি তো এত গরম লাগছে, বারবার পানির পিপাসা লাগছে আর পানি খাচ্ছি। আর যখনই ভাত খেতে যাব তখনই আমার খিদাটা চলে যাচ্ছে।
আর এই তো এখন বাজে 3টা। সকালে তো পান্তা ভাত রেখেছিলাম, সেটা আবার আপা গতকালকেই রেখে দিয়েছে যে আজকে যে গরম পড়েছে কালকে একটু পান্তা ভাত খাবো। তো সকালবেলা আপা পান্তা ভাত বৃষ্টির জন্য খায়নি, যে ঠান্ডা ঠান্ডা বৃষ্টির সময় পান্তা ভাত খেতে ভালো লাগে না। তো দুপুর পর দেখা গেল অনেক গরম, তো আপা পান্তা ভাত খেয়ে নিয়েছে, আমার তো অমনি ধরা আছে, আমি তো রুটি খেয়ে এত গরমে অবস্থা কাহিল। তো রাত্রে রান্না তো করে রেখে দিতে হবে। তো গতকালকে নিবিড়ের আব্বুর যে বাজার করে নিয়ে আসছিল সেখান থেকে তেলাপিয়া মাছ আর কদর, টাটকা কদর দিয়ে এটা রান্না করেছি। আর একটা চাল কুমড়া আছে, সেটা কালকে রান্না করব। সরি, আমি কথা বলতে বলতে গুলিয়েই গিয়েছিলাম যে আমি কী মাছ রান্না করছি। রান্না করছি কদর দিয়ে বাটা মাছ, আর আগামীকাল রান্না করব চাল কুমড়া দিয়ে তেলাপিয়া মাছ নিয়ে আসছে, সেটাই রান্না করব।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। সবাইকে শুভ বিকাল। এখন বাজে প্রায় 4টার কাছাকাছি। এখনও যে উঠোনে এত রোদ আর এত গরম, মনে হচ্ছে আগুনের তাপ যেন গায়ে এই তাপটা লাগছে, এরকম লাগছে। ফ্যানের বাতাসও প্রচণ্ড গরম। তো আজকে রান্নাবান্না সকালবেলা রুটি করেছি, মাছ ভাজিগুলো রান্না করে রেখে দিয়েছি। আজকে রেখেছি পান্তা ভাত। সারাদিন এত পানির পিপাসা লেগেছে সকালবেলা রুটি খেয়ে যে সারাক্ষণ শুধু পানিই খাচ্ছি, আর দুপুরে ভাত খাওয়ার মানে ওইভাবে খিদাই নাই পানি খেতে খেতে। তো এখন খাবো পান্তা ভাত, পান্তা, আলু ভর্তা, কাঁচামরিচ আর কাঁচা পেঁয়াজ দিয়ে খাবো। তো এখন একটু খিদা খিদে লাগছে, ভাবলাম যে একটু এখন খেয়ে নিই। আর একটু পরে নিবিড়রা চলে আসবে। নিবিড়রা ঢাকা থেকে অলরেডি রওনা হয়েছে প্রায় 2 ঘন্টা আগে আসবে।
গাছে অনেকটাই ফুল ফুটেছে, আর একটাই দেখেন গাঢ় গোলাপি, এটা গাঢ় গোলাপি, কি সুন্দর লাগছে। তারপরে রঙ্গন গাছে তো ফুটছেই। তারপরে এই তো দেখেন কত সুন্দর ফুল ফুটে আছে, মাশাআল্লাহ। এত কলি আসছে, হাজার হাজার কলি, প্রত্যেকটা ডালের সাথে মানে কলি দিয়ে ভরা। আর তো দেখতেই পাচ্ছেন লাল জবা গাছে আসছে, আবার টবের এই জবাতে এই যে দুটো ফুল ফুটেছে, এটাতে একটা ফুল ফুটেছে। চলেন আবার এই যে ছোট্ট এটা হচ্ছে চারি, চারির ভিতরে আমি বুনেছি, আর এই গাছটাতে দুটো ফুল ফুটেছে, ওই যে একটা, এই যে একটা। আর বেলি গাছে দেখেন সন্ধ্যার সময় কি রাত্রেবেলা কি যে সেন্ট করে। আর চলেন আপনাদের করমচাগুলো গতকালকে ভালো করে দেখাইনি, শুধু খাওয়াটাই দেখিয়েছিলাম। আজকে দেখেন এত পরিমাণ, কারণ এই যে আতা ফল গাছ ছিল না, এই আতা ফল গাছের ডালটা পুরো এই দিকটা ছেয়ে ছিল, রোদ আসতো না, যার জন্য গাছটাও দেখেন কতটা দুর্বল। এবার আবার এই ডালগুলো ছেঁটে দেওয়ায় করমচা গাছটা একদম ঝাপড়া হয়ে গেছে, গাছের চেহারাটাও পাল্টে গেছে। আর এবার প্রচুর করমচা আসছে, প্রচুর করমচা মানে প্রচুর করমচা আসছে, প্রত্যেকটা ডালে করমচা আসছে।
এই যে করমচাগুলো, প্রত্যেকটা ডালেই করমচা আসছে। আজকে কিছু কাপড় চোপড় ধুয়ে দিয়েছি, কারণ কাল পরশু হয়তো বগুড়া চলে যাব। এখন খিদা লাগছে, আগে খাবো তারপরে সব কাজ। চলেন খাইতে যাই।